যে গ্রহযোগগুলো লাগে সেগুলোকে অস্বীকার করার কিন্তু কোনো জায়গা নেই। সেই গ্রহযোগের সঙ্গে সেই গ্রহ যে সংযোগে হরোস্কোপটা ডাক্তারবাবুদের তৈরি হয়, সেই হরোস্কোপিক ইনফ্লুয়েন্সের মধ্যে একটা কেয়ারিং ভাইবস থাকতে হয়। তাহলে সেই মানুষটা প্রকৃতপক্ষে যে কোনো মানুষের কাছে, মানে যারা আমরা রোগী হয়ে সমস্ত ডাক্তারবাবুদের কাছে যাই, তাহলে তাদের সেই ডাক্তারবাবুদের সেবামূলক কাজটা দিয়ে প্রত্যেকটা মানুষকে, তারা রোগীরূপে যারাই আসেন তাদের কাছে সেই ডাক্তারবাবু ভগবান স্বরূপ হন। সুতরাং প্রত্যেকটা মেয়ের, সাধারণভাবে মহিলাদের হরোস্কোপের একটা কেয়ারিং অ্যাটিটিউড থাকার কথা, সেই জন্যই তারা মহিলা। এটা ভগবানের সৃষ্টি বলতে পারেন, বিজ্ঞানের সৃষ্টি বলতে পারেন, যার খুশি সৃষ্টি বলতে পারেন, আমার কোনো আপত্তি নেই কোনোটাতেই। কিন্তু এটা নর্মাল একটা প্রবৃত্তি, প্রকৃতিগত প্রবৃত্তি মহিলাদের। সুতরাং ডাক্তারবাবুদের মধ্যেও সেই কেয়ারিং অ্যাটিটিউডটা থাকলে তারা সত্যি সমাজের জন্য, মানুষের জন্য ভগবান স্বরূপ হন, সেই কেয়ারিং অ্যাটিটিউডটা সেই ডাক্তারবাবু থাকলে। সুতরাং সেই কেয়ারিং অ্যাটিটিউড থাকলে সে ভালো ডাক্তার হবে তো অবশ্যই, কিন্তু ডাক্তার হতে গেলে যে গ্রহযোগগুলো লাগবে সেগুলো তো যে কোনো জাতক বা জাতিকার জন্মছকে লাগবে। এবার জাতক বা জাতিকার জন্মছকে আগের দিন আমরা কি বলেছিলাম, জাতক বা জাতিকার জন্মছকে গ্রহযোগ আছে বা দশা অন্তর্দশা চলছে বা ট্রানজিটে গ্রহগুলোর এফেক্টে কোনো মানুষ ডাক্তার হয়ে গেলেন, কিন্তু তার মধ্যে যদি কেয়ারিং অ্যাটিটিউডটা না থাকে, মানে তার জন্মগত ছকে যদি সে কেয়ারিং অ্যাটিটিউডটা না থাকে, তাহলে সমাজ একজন ডাক্তারবাবুর থেকে যে ধরনের সেবামূলক একটা অভিব্যক্তি আশা করেন, সেই ডাক্তারবাবু সেটা কিন্তু সমাজকে, মানে প্রত্যেকটা মানুষকে সমাজের সেটা ফিরিয়ে দিতে পারবেন না। সেখানেই কিন্তু তার সঙ্গে সমাজের বা মানুষের, তার উল্টো দিকে যারা রোগী রূপে আছেন জনমানুষ, তাদের সঙ্গে একটা কনফ্লিক্ট তৈরি হবে। এবং সেই ডাক্তারবাবুরও, তিনি চিকিৎসা বিজ্ঞানটা জানেন, কিন্তু how to express সেই চিকিৎসা বিজ্ঞানটাকে সঙ্গে নিয়ে মানুষের জন্য, সেটা তার কিন্তু কম হয়ে যায়, যার ফলে তিনি ভালো ডাক্তার হওয়া সত্ত্বেও মানুষের কাছে গ্রহণযোগ্য অনেক সময় হন না। এবং তারও যেহেতু ওই কেয়ারিং অ্যাটিটিউডটা নেই, আলটিমেট তার কাছেও সেই ডাক্তারি কর্মটা হেকটিক মনে হয় অনেক সময়। অতএব সব মহিলাদের মতো সাধারণভাবে ডাক্তারবাবুদের একটা কেয়ারিং অ্যাটিটিউড থাকলে সেই ডাক্তারবাবু দুর্দান্ত ডাক্তার হন, কিন্তু কোনো সব মহিলাই ডাক্তার হতে পারেন না। তার একটাই কারণ, সেই মহিলাদের মধ্যে ডাক্তার হওয়ার জন্য যে গ্রহ গুণাবলী দরকার, মানে জ্যোতিষশাস্ত্র মতে, সেটা কিন্তু প্রয়োজনীয়তা আছে। এটা হচ্ছে আমার গিন্নির উত্তর, আপনাদের মতো করেই তার উত্তর প্রশ্নটা আমি ধরলাম, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম, এই আর কি।
একদম। হ্যালো।